আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছো। তো আজকে আমি চলে আসছি তোমাদের জন্য একটা গাইডলাইন ভিডিও নিয়ে। তো Admission Time ধৈর্য হারা হওয়া যাবে না। আচ্ছা, পাওয়ার্ড বাই ভার্সিটি স্টেশন। আমরা এখানে ভার্সিটিকে টার্গেট করে এমন কিছু মানুষকে নিয়েই অ্যাকচুয়ালি কাজ করতেছি, ঠিক আছে? তো আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ভার্সিটির প্রিপারেশন নেওয়াটা অনেকটা ওয়াইজ একটা প্রিপারেশনের মধ্যে পড়ে। কারণ তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও, বিশ্বাস করো এতগুলা পরীক্ষা হয় বাংলাদেশে এবং এতগুলো ভার্সিটির পরীক্ষা হয়, তো মানে গুচ্ছ আছে, কৃষি গুচ্ছ আছে তার মধ্যে, তো তোমার একটা মানে চান্স চলে আসে যে তুমি চান্স পেয়ে যাবা। তো এই জন্যই আমরা দেখা যাচ্ছে যে ভার্সিটিতে তুমি যাতে একটা সিট সিকিউর করে আসতে পারো, এই জন্য আমরা কাজ করব, ঠিক আছে? তো আজকের মেইন টপিকটা হচ্ছে অ্যাডমিশনের টাইমে ধৈর্য হারা হওয়া যাবে না ভাইয়া। তো এই জিনিসটা এত বেশি ইম্পর্টেন্ট কেন, আমি একটু সামনে আরেকটা স্লাইড আছে ওটা বের করে বলি। দেখো, Admission Time ধৈর্য হারা হওয়া যাবে না কেন? কারণ ফার্স্ট অফ অল 1 2 3 4 5 6 7 8 9 10 11, অর্থাৎ এর বাইরেও হয়তো পরীক্ষা হইতে পারে, বাট মেইনলি ভার্সিটির এই 11টা পরীক্ষা তোমার হয়। 11টা পরীক্ষার মধ্যে দেখো এখানে গুচ্ছ আর কৃষি গুচ্ছ তো অনেকগুলা ভার্সিটি থাকে আন্ডারে, তাহলে এর মধ্যে কতগুলা পরীক্ষা হইলো, তাই না? আচ্ছা, এর পাশাপাশি আবার তোমার হচ্ছে বর্তমানে সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেটা আগে অ্যাকচুয়ালি আমরা 7 কলেজ নামে জানতাম, ওগুলার পরীক্ষা হয়। আমি যদি ওই কথাটাও লিখি, আমরা 7 কলেজ পর্যন্ত সার্ভিস প্রোভাইড করা নিয়ে কথা বলবো, ঠিক আছে? 7 কলেজ, 7 কলেজই লিখলাম যাতে সবাই একটু চিনতে পারো, সুবিধা হয় আর কি। হ্যাঁ, আচ্ছা, তো ফার্স্টে দেখো আমাদের এখানে ঢাবির পরীক্ষা হবে, ঢাকা ভার্সিটি। ঢাকা ভার্সিটি পরীক্ষার প্যাটার্ন তো তোমরা জানোই কিভাবে পরীক্ষা হয়। রিটেন হয়, 4টা করে রিটেন মানে প্রশ্ন অ্যান্সার করে আসতে হয় 4টা সাবজেক্টের, আর তার পাশাপাশি আমাদের 60টা এমসিকিউ থাকে, ঠিক আছে? 60টা এমসিকিউ না, হ্যাঁ এরকমই থাকে আর কি, এমসিকিউ থাকে, ঠিক আছে? 10টা 10টা 10টা, ও সরি 40টা, 40টা এমসিকিউ থাকে, 40টা এমসিকিউ থাকে। আচ্ছা, এর পরে হচ্ছে জাবি, ঠিক আছে? ঢাকা ভার্সিটির পরীক্ষা হইলো, ধরো তুমি চান্স পাইলা না, এরপর কি জাবি আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেটা এটা কিন্তু অ্যাকচুয়ালি ঢাকা ভার্সিটির পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আর এই যে এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, এই দুইটাকে মানুষ বেশি টার্গেট করে। যারা একটু ঢাকায় থাকতে চাওয়ার প্রবণ তারা হচ্ছে জাবিতে টার্গেট করে, আর যারা একটু ঢাকার বাইরে গেলেও সমস্যা নাই মনে করে, একটা বেটার ইউনিভার্সিটি বেটার এনভায়রনমেন্ট চায়, তারা রাবিতে যায়, ঠিক আছে? তো দেখো জাহাঙ্গীরনগর এখানে বেশ কয়েকটা ইউনিটে পরীক্ষা হয়, ঠিক আছে, বেশ কয়েকটা শিফটে পরীক্ষা হয়। তো এইগুলার প্রশ্নগুলো অনেক মানে ভাস্ট থাকে, ঠিক আছে? দেখা যায় প্রত্যেক শিফটের সাথে তো প্রত্যেক শিফটের মিল থাকবে না। তো আলটিমেটলি দেখা যায় যে আমার যে গদবাঁধা তোমার প্রশ্ন, সেই প্রশ্নের আন্ডারেই কিছু কোশ্চেন আসে। তবে হ্যাঁ, দু একটা কোশ্চেন একটু ক্রিটিক্যাল থাকবেই, এটা অ্যাডমিশনে থাকাটাই উচিত আসলে, ঠিক আছে? দেখো তুমি ঢাবি হইলো না, ধরলাম জাবি হইলো না, এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভাইয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা মানে হেরিটেজ, ঠিক আছে? তোমার চট্টগ্রামে পাহাড়ের উপরে একটা বিশ্ববিদ্যালয়, মানে চিন্তা করতেই খুব ভালো লাগে যে একটা পাহাড়ের উপরে এত মনোরম দৃশ্য, সেখানে তোমার হচ্ছে পড়ার একটা যদি চান্স হয় তাহলে তো ভালোই হয়, তাই না? চবিতেও ধরো হইলো না, এরপরে জবি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে। আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাটা সাধারণত অনেক সময় ঢাকা ভার্সিটি অন্য কোনো ইউনিট যেগুলা বি বা সি ইউনিটের পরীক্ষার সাথে ডেটের সাথে একটু অ্যালাইন করে যায়। দেখো এখানে এতগুলা পরীক্ষা হয়, সো এগুলো একটু অ্যালাইন করে যাইতেই পারে একটা আরেকটার সাথে। সো তোমাকে চয়েস করতে হবে যে তুমি কোনটার জন্য বেশি এফোর্ট দিবা। এরপরে ধরো জগন্নাথেও হইলো না, তোমার রাবি আছে, রাবিতে কম্পিটিশনটা একটু বেশি হয়, এটা ট্রু, বাট তুমি একটা বেটার প্রিপারেশন নিয়ে গেলা, সেখানে যদি চান্স নাও হয় তাও তো তোমার প্রিপারেশনটা থাকলো শাবিপ্রবির জন্য। আচ্ছা, শাবিপ্রবিতেও একটু কঠিন কোশ্চেন হয়, ধরো তোমার তাও হইলো না, ঠিক আছে, শাবিপ্রবিতে শাহজালাল বিশ্ববিদ্যালয়, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এটা এখন আলাদা পরীক্ষা হয় এন্ড এটার কোশ্চেনের মানটা অ্যাকচুয়ালি খুবই ভালো থাকে। হ্যাঁ, ধরো এটাতেও হইলো না, এইটার জন্য তুমি ভালো করে প্রিপারেশন নিছো, ওই প্রিপারেশন কি বৃথা যাবে? জীবনেও বৃথা যাবে না। তারপরে কি খুলনা বিশ্ববিদ্যালয় আছে, খুলনা বিশ্ববিদ্যালয়ে এখন একটু রিটেন আসে, তারপরে এমসিকিউ আসে। আচ্ছা, তাহলে খুলনা বিশ্ববিদ্যালয়ে তুমি সেটা ইমপ্লিমেন্ট করে আসতে পারবা না। আচ্ছা, তুমি ইমপ্লিমেন্ট করে আসছিলা বাট অ্যাকুরেটলি করতে পারো না দেখে ধরো তোমার মানে হয় নাই, ঠিক আছে, তোমার অ্যাডমিশনের চান্সটা হইলো না। আচ্ছা, তারপরে কি আমার হাজী দানেশ আছে না ভাইয়া, হাজী দানেশ তো আছে, হাজী দানেশে আমি পরীক্ষা দিই, সেখানে তো অন্য কেউ অনেকে পরীক্ষাই দেয় না, তুমি দাও, ভালো প্রিপারেশন অলরেডি এতগুলো পরীক্ষার জন্য তুমি আস্তে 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 নিজেকে বিল্ড আপ করছো, তুমি দাও, তুমি পরীক্ষায় দাও, পরীক্ষায় বসো, একটু পারফর্ম করে আসার চেষ্টা করো, তুমি চান্স পাবা। ধরলাম তাও পাইলা না। এরপরে কি কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে না, তোমার একটা ভার্সিটিতে সিট লাগবে ভাই, ফ্যামিলির প্রেশার চলতেছে, মানুষের দিকে তাকানো যাচ্ছে না, মানুষ তোমাকে অন্যভাবে তাকাচ্ছে, ঠিক আছে, যে ওই মোমেন্টে তোমার কি একটা ভার্সিটি সিট লাগবে, তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, চান্স হবে। আচ্ছা, হইলো না চান্স, সমস্যা নাই, হইলো না চান্স। এরপরে কি গুচ্ছ, গুচ্ছর আন্ডারে কতগুলা ভার্সিটি ভাই, হবে না? ইনশাল্লাহ হবে। আচ্ছা, গুচ্ছও যদি না হয়, গুচ্ছর পরে সাধারণত কৃষিগুচ্ছ হয়, বাট এইবার কৃষিগুচ্ছটা আগে হয়েছিল। আচ্ছা, তাহলে কৃষিগুচ্ছ, কৃষিগুচ্ছতে হোক ভাই, বিলিভ মি অর not, এইগুলা ভার্সিটিতে বাংলাদেশে উল্টা পাল্টা সাবজেক্টে পড়ার থেকে কৃষি গুচ্ছতে পড়া অনেক বুদ্ধিমানের কাজ, অনেক বুদ্ধিমানের কাজ। কৃষিতে ক্যাডার আছে, কোটা আছে ওদের আলাদা, ঠিক আছে, এগুলো এই যে এইরকম ইয়া কোটা না, ঠিক আছে, এগুলো প্রফেশনাল কোটাই, ঠিক আছে। তুমি কৃষিতে পরীক্ষা দাও, তোমার চান্স হবে ইনশাল্লাহ। কৃষিতেও না হয় একটু কি বলে একটু কষ্ট হয়, চান্স পাইতে কষ্ট হয়, কম্পিটিশন বেশি থাকে। তুমি সাত কলেজে পরীক্ষা দাও, সেন্ট্রাল ইউনিভার্সিটি, এখন তো সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে গেছে, 60% ক্লাস হবে অনলাইনে, 40% হবে অফলাইনে, তুমি পরীক্ষা দাও, ঠিক আছে। এখানে আমি ইঞ্জিনিয়ারিং গুলো লিখি নাই, এখানে ভার্সিটি ওরিয়েন্টেড গুলাই লিখছি, মেডিকেলের লিখি নাই। তুমি দেখো একের পর এক পরীক্ষা দিচ্ছ, তুমি বিশ্বাস করবা না করো, তুমি একটা করে পরীক্ষা দিচ্ছ, তোমার চান্স হোক বা না হোক তুমি ম্যাচিউরড হয়ে যাচ্ছ, তোমার চান্স হোক বা না হোক তুমি ম্যাচিউর এনাফ হয়ে যাচ্ছ।
তো একটাই কথা ভাই, অনেক সিট আছে, বিশ্বাস করো অনেক সিট আছে। তুমি অনলাইনে ক্লাস দেখতেছো মানে কি তুমি জানো যে অনলাইনে পড়ালেখা কিভাবে করতে হয়, ঠিক আছে? তুমি এই গাইডলাইনটা আমার দেখতাই না যদি না তুমি অনলাইন এডটেক গ্রুপগুলোর সাথে যুক্ত থাকতা। তো দেখো আমাদের অ্যাকচুয়ালি এই যে ভার্সিটি স্টেশনটা আছে, হ্যাঁ, ভার্সিটি স্টেশনে আমরা কি করব, তোমাদেরকে নিয়ে কাজ করব ভাই, তোমাদেরকে নিয়ে কাজ করব। আমরা ফ্রিতে এবার অনেক কন্টেন্ট দিব, ঠিক আছে? ফ্রিতে অনেক কন্টেন্ট দিব। আমরা এখানে লিখে দিই, এখানে আমি লিখে দিচ্ছি chapter wise varsity, chapter wise varsity oriented class পাবা, নেওয়া হবে এখান থেকে। এন্ড আমরা বুয়েটের ভাইয়ারাই নিব, ঢাকা মেডিকেলের ভাইয়ারাই নিব, যাতে তোমাদের মনে না হয় যে কোয়ালিটি কম্প্রোমাইজ হচ্ছে। আমরা সব জায়গায় পরীক্ষা দিয়ে আসছি, সব জায়গায় টিকে আসছি। We know the game better, ঠিক আছে? We know the game better. কোথায় কি করলে কি হয়, কতটুকু পড়তে হয়, কতটুকু পড়াইতে হয়, আমরা এটা জানি। সো তোমার কাজ হচ্ছে আমাদেরকে বিলিভ করা। এই varsity station YouTube channel, Facebook group আর ফেসবুক পেজ, এই তিনটা জিনিস তোমার ফলো, সাবস্ক্রাইব বা যুক্ত হয়ে থাকতে হবে। আমরা কি করি বা না করি, মানে তুমি সেখানে আপডেট পাবা, we will give you update, ঠিক আছে? অ্যান্ড আমরা খুব প্রিসাইজ ওয়েতে তোমাদেরকে প্রিপারেশনটা শেষ করায় দেওয়ার ট্রাই করব। আমরা চাই না যে আমাদের প্ল্যাটফর্মে ফ্রি ক্লাস দেখাও কেউ চান্স না পায় বসে থাকুক। আমরা তোমাদেরকে নিয়েই কাজ করব, ঠিক আছে? সেকেন্ড টাইমার যারা আছো, কোনো ভয়ের কিছু নাই ভাই, এতগুলা পরীক্ষা আছে, মাথা ঠান্ডা রাখো, মাথা ঠান্ডা রাখো। ধৈর্য হারা হইলেই সর্বনাশ। আমি কিন্তু প্রথমেই বলছি ধৈর্য হারা হওয়া যাবে না, ঠিক আছে? প্রত্যেকটা রিসোর্সকে ভালো মতো কাজে লাগাইতে হবে। সো বিলিভ আস, ঠিক আছে? বিলিভ আস। আমরা তোমাদেরকে ফ্রিতে কন্টেন্ট দিচ্ছি। আমরা ভাই এমনও না যে কোর্স ব্যাক বিক্রির জন্য ফ্রিতে কন্টেন্ট দিয়ে বলতেছি যে আচ্ছা আমাদের এরকম ফ্রি কন্টেন্ট আছে, আসো কোর্সে ভর্তি হও, ওরকমও বলতেছি না। আমরা কি বলতো, এইবার তোমাদেরকে নিয়ে অ্যাকচুয়ালি আমরা অনেক সিরিয়াস। এইবার আমাদের মেইন টার্গেট তোমাদেরকে চান্স পাওয়ানোই ভাই, ঠিক আছে? আমি, রাহাত ভাই, তুরাব ভাই, ফারহান ভাই, তোমাদের যেই আছে যাকেই চেনো না তুমি, অ্যাটলিস্ট দেখছো আমাদের ক্লাস কোয়ালিটি কি হয়। এর আগের বছর আমরা ক্লাস নিয়েছিলাম ভাইয়া, ঠিক আছে? ওই ক্লাসগুলো অনেকে দেখেছে, অনেকে অনেক ভালো কমেন্ট করেছে, অনেকে হয়তো বলেছে যে ভাই আপনার ক্লাস ভালো লাগছে, আমাদেরকে এইরকম ভাবে প্রিপেয়ার করে দেন বা এইরকম। আমার তোমাদের যা লাগবে আমরা ওইটাই ভালো মতো পড়াই দেওয়ার ট্রাই করবো। একটু ঘুরায় আসলেও যাতে পারো, ওই দায়িত্বটাও আমরা নিয়ে নিলাম, ঠিক আছে? সো ক্লাসে দেখা হচ্ছে, ক্লাসগুলো সবাই মনোযোগ দিয়ে কইরো।